পঁচাত্তর পরবর্তী কোনো সরকারি সীমান্ত সমস্যা সমাধানে উদ্যোগ নেয়নি বললেন প্রধানমন্ত্রী। বিজিবি হবে ত্রিমাত্রিক বাহিনী। কুষ্টিয়া বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ, সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা। ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি মুক্তিযুদ্ধ মন্ত্রী, রবিবার মামলা করবে মুক্তিযুদ্ধ মঞ্চ। দশ জেলায় করোনার অ্যান্টিজেন টেস্ট শুরু, ভ্যাকসিন পেতে বহুমুখী উদ্যোগ, আরও পঁয়ত্রিশ মৃত্যু। শুনছিলেন First Security Islam Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি নার্গিস মজিদ লিমা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পঁচাত্তর পরবর্তী কোনো সরকারি সীমান্ত সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেয়নি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারি স্থল ও সীমান্ত চুক্তির সুরাহা করেছে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পঁচানব্বইতম রিক্রুট ব্যাচের সমাপনী অনুষ্ঠানে এই বাহিনীকে ত্রিমাত্রিক হিসেবে গড়ে তোলা হবে বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ব্যাচ রিক্রুট প্রশিক্ষণের সার্বিক বিবেচনায়
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পঁচানব্বইতম ব্যাচ রিক্রুট মৌলিক প্রশিক্ষণ সমাপনের কুচকাওয়াজ। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবি ট্রেনিং সেন্টার ও কলেজে এ আয়োজনে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হওয়ার গৌরব অর্জন করে একজন মহিলা সৈনিক।
শ্রেষ্ঠ ফায়ারার হিসেবে কৃতিত্বের স্বীকৃতি পান নারী সৈনিক হাসিনা আক্তার বিথি। তাকে প্রধানমন্ত্রীর পক্ষে পুরস্কার তুলে দেন বিজিবির মহাপরিচালক। বক্তব্যে মুক্তিযুদ্ধ ও দেশের সীমান্ত রক্ষায় বাহিনীর অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
তো আমি বলবো যে আজকে আমাদের বর্ডার গার্ডে যে স্টেশনে সেটা পৌঁছে যায় এবং সেই খাবিকেও আমরা আরও শক্তিশালী করা।
বলেন, সীমান্ত সমস্যা সমাধানে পঁচাত্তর পরবর্তী সরকারের উদাসীনতার কথা।
আমাদের স্থল সীমানা চুক্তি জাতির পিতা করে গিয়েছিলেন, কিন্তু পঁচাত্তর পরে যে সরকারগুলি ক্ষমতা এসেছিল, জিয়াউর রহমান, এরশাদ বা খালেদা জিয়া, কেউ কিন্তু আমাদের বর্ডার গার্ডের সমস্যাটা ইন্ডিয়া ভারতের সাথে মেটাবার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমি সরকার আসার পর থেকে এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করি এবং সেটা আমরা সমাধান করি। তাছাড়া আমাদের বর্ডার গার্ডের সমস্ত এলাকা উন্মুক্ত ছিল, প্রত্যেকটা জায়গায় আমরা নতুন নতুন বর্ডার পোস্ট এখন নির্মাণ করে দিচ্ছি, যে করতে পারে সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
শৃঙ্খলা প্রতিটি বাহিনীর জন্য অপরিহার্য উল্লেখ করে সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি সামাজিক ব্যাধিও দূর করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
অর্থাৎ একটা আধুনিক যুগে আমরা প্রবেশ করেছি, ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি। কাজেই আমাদের বর্ডার গার্ডও সেইভাবেই আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হবে, যাতে করে আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুরক্ষা সুরক্ষা যেমন করবে, পাশাপাশি চোরাচালানি বা নারী পাচার, শিশু পাচার সহ বিভিন্ন যে সমস্ত অপকর্ম বর্ডারে হয় সেগুলি যাতে না হতে পারে তার জন্য যথাযথ ব্যবস্থা নেবে, সেটা এই দিকে লক্ষ্য রেখেই আমরা এই আধুনিক প্রযুক্তি ব্যবহারের দিকে বিশেষভাবে নজর দিয়েছি এবং সীমান্তের বিরতিগুলি নিয়েই চলতে হবে এবং ভ্যাকসিন ক্রয় করার জন্য ইতিমধ্যে আমরা টাকা বরাদ্দ দিয়ে সেটাও আমরা নির্দেশ দিয়ে যথাযথ ব্যবস্থা আমরা নিয়েছি।
করোনার দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় সচেতন থাকার পরামর্শ দেন সরকার প্রধান।
আমাদের দেশের মানুষ সুরক্ষিত থাকুক, সুস্থ থাকুক, ভালো।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে বিক্ষোভ করেছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। জেলা প্রশাসক জানিয়েছেন, সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। দ্রুতই তাদের আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন তিনি। শুক্রবার রাতে দুর্বৃত্তরা কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে নির্মাণাধীন বঙ্গবন্ধুর ভাস্কর্যের কিছু অংশ ভেঙে ফেলে। কুষ্টিয়ার প্রতিনিধি জহুরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার বিষয়টি জানার পরপরই প্রতিবাদে মাঠে নামে বিভিন্ন সংগঠন, আওয়ামী লীগ, জাসদ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। আওয়ামী লীগ নেতারা বলেন, একটি মহল ধর্মের অপব্যাখ্যা করে দেশের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চালাচ্ছে।
অবশ্যই তদন্তপূর্বক দেখে তাদের শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে, সরকারের কাছেও আছে, আর আমরাও প্রস্তুত আছি। আমরা এত দুর্বল না, আমরা আগেও শক্তিশালী ছিলাম, এখনও আছি, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো ঐক্যবদ্ধ আছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছে কুষ্টিয়া জেলা প্রশাসক ও পুলিশ সুপার। জড়িতদের খুঁজে বের করে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তারা।
বঙ্গবন্ধুর ভাস্কর্য এটি আমাদের একটি জাতীয় সম্পদ। এটি কোনোভাবে যারা ভাঙচুরের সাথে সম্পৃক্ত আছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
মুজিব বর্ষে শহরের পাঁচ রাস্তার মোড়ে ভাস্কর্যটি নির্মাণ করেছিল কুষ্টিয়া পৌরসভা। একই বেদিতে বঙ্গবন্ধুর তিন ধরনের তিনটি ভাস্কর্য নির্মাণের পাশাপাশি জাতীয় চার নেতার ভাস্কর্য নির্মাণেরও পরিকল্পনা রয়েছে। শুক্রবার রাতে বঙ্গবন্ধুর ভাস্কর্যের কিছু অংশ ভাঙচুর করে দুর্বৃত্তরা। রত্না জামান, একুশে টেলিভিশন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধীদের কড়া হুঁশিয়ারি দিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। রাজধানীতে এক সমাবেশে তিনি বলেছেন, ভাস্কর্য নিয়ে ছিনিমিনি খেললে পিঠের ছাল থাকবে না। এদিকে রবিবার ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার ঘোষণা দিয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চ। সাইদুল ইসলামকে সঙ্গে নিয়ে প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
আমরা সেখানে মূর্তি হতে দেব না।
সম্প্রতি বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সোচ্চার হয় বিভিন্ন সংগঠন। প্রতিবাদে মাঠে নেমে নানা কর্মসূচিও পালন করছে তারা।
শাহবাগে সংবাদ সম্মেলন করে মুক্তিযুদ্ধ মঞ্চ। বক্তাদের অভিযোগ, ইসলামের নামে কোরআনের অপব্যাখ্যা করা হচ্ছে। বঙ্গবন্ধুকে অবমাননা করার অপরাধে মামুনুল হককে অবাঞ্ছিত ঘোষণা করে সংগঠনটি। রোববার ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার সিদ্ধান্তের কথা জানায় মুক্তিযুদ্ধ মঞ্চ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননাকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চ।
জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বাংলাদেশ যুব মৈত্রী। দেশের শান্তি নষ্ট করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন যুব মৈত্রী নেতারা। কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সাংস্কৃতিক জোটের সমাবেশে হেফাজতের রাজনীতি বন্ধের দাবি জানান বক্তারা। সেই সাথে দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনারও দাবি জানান তারা। এদিকে ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় মাঠে বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননাকারীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে গৌরব একাত্তর। এ সমাবেশ থেকে ভাস্কর্য বিরোধীদের এক হাত নিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
তারেক জিয়া আদালত কর্তৃক দোষী সাব্যস্ত অপরাধী, সেই অপরাধী লন্ডনে বসে কাদেরকে নিয়ে, কোন কোন দেশের গোয়েন্দাদেরকে নিয়ে আজকে এই বাবুনগরীদের এবং অন্যান্যদের মাঠে নামানোর জন্য ভাস্কর্য ইস্যুতে মদত দিচ্ছে, টাকা দিচ্ছে। বঙ্গবন্ধু আর আমার জাতীয় পতাকা এক এবং অভিন্ন। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলবেন আর আমরা কাউকে চুমা দিব, এটা হয় না।
দেশবিরোধী চক্রান্ত রুখে দিতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বিশিষ্টজনেরা।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙবেন, আপনাদের হাত কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেব।
বাংলাদেশের যে পৃষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কোনো বিতর্ক নয়।
এই বাংলাদেশের সকল ধর্মগুত্বের মানুষ এক কাতারে থাকবে, একসাথে থাকবে। যারা তাকে বাধাগ্রস্ত করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে মুক্তিকামী জনতা রাস্তায় নেমে এসেছে।
বঙ্গবন্ধু এভিনিউয়ে ভাস্কর্য বিরোধীদের ঔদ্ধত্যের প্রতিবাদে মিছিল করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মশাল মিছিল করেছে শিক্ষার্থীরা। প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
এদিকে মাদ্রাসায় সংগঠিত নির্যাতন, ধর্ষণ ও বলাৎকার নিয়ে কথা বলতে নারাজ ভাস্কর্য বিরোধীরা। আর শুধু দেশে নয়, মুসলিম বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাস্কর্য ভেঙে ফেলতে চান তারা। রাজধানীর যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় সভা শেষে ভাস্কর্য বিরোধীরা এমন মন্তব্যই করেন। নিজেদের দেশবরেণ্য আলেম দাবি করে ছয় দফা প্রস্তাবনা পেশ করেন। বলেন, দাবি না মানলে কঠোর পদক্ষেপের দিকে এগুবেন তারা। সভা শেষে সাংবাদিকদের আরও বলেন, শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা সরকার ও প্রশাসনের দায়িত্ব।
যদি কাবা শরীফের কোনো ইমাম এসে এই মূর্তি উদ্বোধন করে, সেটাও পৃথিবীর কোনো মুসলমান মেনে নেবে না।
তুরস্ককে মানতে হবে, সৌদি আরবকে মানতে হবে, যে না মানে সে গুনাহগার হবে, সে স্বতন্ত্র ব্যাপার, সেটা সেটা আমাদের মুসলমানের জন্য ডকুমেন্ট হতে পারে না।
একশো আঠারোটি পিসিআর ল্যাবের পাশাপাশি দশ জেলায় চালু হলো করোনার র্যাপিড অ্যান্টিজেন টেস্ট। এতে পনেরো থেকে ত্রিশ মিনিটে পাওয়া যাবে টেস্টের রিপোর্ট। ফলাফল সঠিক হবার সম্ভাবনা পঁচাশি ভাগ। লক্ষণ প্রকাশের পাঁচ থেকে সাত দিনের মধ্যে এ টেস্ট করা যাবে। পর্যায়ক্রমে দেশের সব হাসপাতালে র্যাপিড টেস্ট চালুর পরিকল্পনা রয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের। অ্যান্টিজেন টেস্টের উদ্বোধন করে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক জানিয়েছেন, অক্সফোর্ডের ভ্যাকসিন ছাড়াও অন্যান্য উৎস হতে ভ্যাকসিন সংগ্রহের চেষ্টা চলছে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
কোভিড নাইন্টিন পরীক্ষায় পিসিআর ল্যাব টেস্ট কিংবা জিন এক্সপার্ট টেস্টের পর এবার অ্যান্টিজেন টেস্ট চালু করল বাংলাদেশ।
আপনাদের অলরেডি আছে এরকম থাকে, রেজাল্টটি দেখতে এরকম দেখা যাবে।
বাড়তি কোনো ফি লাগবে না এই টেস্টে।
বক্তব্য শুনি আমি আমাদের
প্রাথমিকভাবে পিসিআর সুবিধা নেই এমন দশটি জেলায় চালু হলো এই টেস্ট। জেলাগুলো হলো গাইবান্ধা, মুন্সিগঞ্জ, পঞ্চগড়, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, মেহেরপুর, সিলেট, জয়পুরহাট ও পটুয়াখালী।
জেলাগুলোতে আমরা শুরু করেছি সেই জেলাগুলোর নাম এখানে দেখানো হচ্ছে। গাইবান্ধা জেলা হাসপাতাল, মুন্সিগঞ্জ পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল,
বিশেষজ্ঞরা জানাচ্ছেন, করোনা পরীক্ষায় পিসিআর এর বিকল্প নেই।
দশটি জেলায় শুরু করতে যাচ্ছি।
লক্ষণ দেখা দিলে কোয়ারেন্টিনে যেতে এবং পিসিআর এর ফল আসা পর্যন্ত রোগ বিস্তার প্রতিরোধ করবে এই টেস্ট।
দেখাচ্ছে যেটা বেগুনি রং দিয়ে দেখানো হয়েছে সেটি জানাবেন তাহলে আমাদের লক্ষণ উপসর্গ শুরু হওয়ার পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটি করতে হবে। যেহেতু আমরা টেস্টের রেজাল্টটা খুব তাড়াতাড়ি পাই, আমরা আশা করি যে আইসোলেশনটি খুব নিয়মিত হবে। কিন্তু এটা সবচাইতে নেগেটিভ ড্রব্যাক যদি আমরা বলি, সেটা হচ্ছে এটা সেন্সিটিভিটি রিলেটিভলি কম, মোটামুটি ভাবে এইটটি পার্সেন্টের কিছু বেশি বা অ্যারাউন্ড এইটটি পার্সেন্ট,
অনুষ্ঠানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হন স্বাস্থ্যমন্ত্রী।
কাঙ্ক্ষিত ছিল দীর্ঘদিনে, এটা শুরু হয়েছে।
বলেন, অন্যান্য উৎস থেকে ভ্যাকসিন পেতে
এবং আমরা এটা আমাদের
করান এটা ইকোটা ইকোটা ঠিক করেন।
যোগাযোগ অব্যাহত আছে। আর স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অক্সফোর্ডের তিন কোটির পাশাপাশি কোভ্যাক্সের কাছ থেকে বিশ ভাগ ভ্যাকসিন পাবার নিশ্চয়তা পাওয়া গেছে।
বঙ্গাব্দের বিশ অগ্রহায়ণ কাঙ্ক্ষিত ছিল দীর্ঘদিনে, এটা শুরু হয়েছে এবং একটি
এবং আমরা বলেছি আমরা ভ্যাকসিন অ্যাস্ট্রাজেনিকা যেটা আছে সেরাম ইনস্টিটিউটে, আমরা সেটা নেওয়ার জন্য সব ব্যবস্থা গ্রহণ করেছি এবং এর কার্যকারিতাও প্রমাণিত হয়েছে টেস্টের মাধ্যমে।
খুবই ফ্লেক্সিবল একটি এমইউ করেছি আমরা। আগে আসলে আগে নেওয়ার মতো একটি অবস্থানে কিন্তু আমরা আছি। কেন কিন্তু কোভ্যাক্সের এই গ্যাভি থেকে আমরা যা পাবো তার পরি সংখ্যাও কিন্তু কম না, প্রায় চার কোটির মতো। আমাদের যদি টোয়েন্টি পার্সেন্ট পপুলেশন ধরা হয়, সেই ব্যাপারেও কিন্তু সেটা জানা কাঙ্ক্ষিত ছিল
সাড়ে ছয় কোটি পাবো স্যার।
এছাড়াও অনুষ্ঠানে জানানো হয়, পরীক্ষামূলকভাবে একটি মোবাইল
দীর্ঘদিনে, এটা শুরু হয়ে
তার মানে আমরা প্রথম দুটো রিপোর্ট ম্যাডাম অলরেডি পেয়ে গিয়েছি।
করোনা টেস্টিং ল্যাব চালু করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
চেয়েছিলাম, কিন্তু এটার যে পদ্ধতি শুরু করার সেই পদ্ধতিতে একটু বিলম্ব হলো।
মোহাম্মদ নুরুন্নবী, Ekushey television, Dhaka.
আসসালামু আলাইকুম।
কোভিড নাইন্টিনে দেশে আরও পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে ছয় হাজার আটশো সাত। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের দুইশো তিয়াত্তরতম দিনে তেরো হাজার পাঁচশো চল্লিশ জনের নমুনা পরীক্ষায় শনাক্ত এক হাজার আটশো আটাশি জন। শনাক্তের সংখ্যা বেড়ে চার লাখ পঁচাত্তর হাজার আটশো উনআশি। নতুন দুই হাজার চারশো সাতান্ন জন সহ সুস্থ হয়েছেন তিন লাখ তিরানব্বই হাজার আটশো ষাট জন। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার তেরো দশমিক নয় চার শতাংশ। করোনার সবচেয়ে বেশি মৃত্যু হচ্ছে ষাটোর্ধ্ব মানুষের। মৃত্যুর হার তিপ্পান্ন দশমিক চার ছয় শতাংশ। দেশে এ পর্যন্ত একশো আঠারোটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে আঠাশ লাখ উনপঞ্চাশ হাজার নয়শো একান্ন জনের। নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। ভাসানচরের সুযোগ সুবিধায় সন্তুষ্ট রোহিঙ্গারা। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। ভাসানচরে নতুন আবাসন পেয়ে খুশি রোহিঙ্গারা। এখানে আসার পর তাদের ভুল ভেঙেছে বলেও জানান তারা। বলেন, আগে তারা ভাসানচর সম্পর্কে বিভ্রান্তির মধ্যে ছিলেন। প্রথম ধাপে এক হাজার ছয়শো বিয়াল্লিশ জন আসার পর এমন অনুভূতির কথা জানান রোহিঙ্গারা। নোয়াখালী প্রতিনিধির সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
করিডোরে খেলা করছে রোহিঙ্গা শিশু, চোখে আনন্দ বলে দেয় নতুন আবাসনে কতটা খুশি তারা। শুক্রবার চট্টগ্রাম থেকে ভাসানচরে আসার পর তাদের ঘর বুঝিয়ে দেয়া হয়। এখানে আসার পর ভাসানচর সম্পর্কে তাদের আগের ধারণা সম্পূর্ণ পাল্টে গেছে বলে জানান রোহিঙ্গারা।
আমাদের এখানে এসে কিন্তু ভালো লাগতেছে এখন। চারিদিকে ঘোরাফেরার জন্য ভালো, খাওয়ার জন্য ভালো, থাকার জন্য ভালো। তখন আমাদের এই যেখানে ছিলাম আগে এখানে কষ্ট ছিলাম।
অনেকজন অনেক কথা বলতো, মানে এই বাসনসর আসলে তোমরা মানে বাসনসর এটা হচ্ছে ডলডলি ডুবে যাবে, তাহলে গেলে মানে পানি উঠবে, পানি উঠে বাইরে নিয়ে যাবে, এই সে বলতো। তবে আমরা তো এখন এখানে আসার পর দেখি খুব ভালো।
নৌবাহিনীর পরিচালক কমোডোর আবদুল্লাহ আল মামুন চৌধুরী জানান, রোহিঙ্গাদের নিরাপত্তার পাশাপাশি এক মাসের খাবার দেয়া হবে, কর্মসংস্থানের জন্য সহায়তা দেয়া হবে বিভিন্ন এনজিওর মাধ্যমে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর স্ট্যান্ডার্ড ক্লাস্টারের নিয়ম মেনে এক লাখ রোহিঙ্গার জন্য আবাসস্থল নির্মাণ করা হয়েছে। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
সদ্য প্রয়াত নাট্যজন ও মিডিয়া ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা আলী জাকের স্মরণে Television and Digital Programme Producers Association of Bangladesh Telipab দিনব্যাপী নানা কর্মসূচি পালন করেছে। কর্মসূচিতে ছিল এতিমখানায় খাবার বিতরণ, কোরআন খতম, মিলাদ ও স্মরণসভা। রাজধানী নিকেতনে টেলিপ্যাব কার্যালয়ের স্মরণসভায় স্মৃতিচারণ করেন মুন্তাসির মামুন সাজু, সাজ্জাদ হোসেন দোদুল, আহসান হাবিব নাসিম, এস এ হক অলিক, মোহন খান, সাদিক সিদ্দিকী, জহির আহমেদ, রেজাউল হক রেজা, সাইদ তারেক, শহীদ আলমগীর সহ অন্যান্যরা। পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
নৌ নিরাপত্তা ও সমুদ্র বিজ্ঞান বিষয়ে লেখা Maritime and Riverine Insight Bangladesh বইয়ের প্রকাশনা উৎসব হয়েছে। নৌপরিবহন অধিদপ্তরের বিদায়ী মহাপরিচালক কমোডোর সৈয়দ আরিফুল ইসলামের লেখা বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রোটোকল রুট, নদীর নাব্যতা ফেরানো এবং প্রবাহমানতা প্রসঙ্গে আলোচনা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য rear admiral Khaled Iqbal, nautical institute বাংলাদেশের চেয়ারম্যান ক্যাপ্টেন ইন্তেহার আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত মোড়ক উন্মোচনের এ অনুষ্ঠানে নৌবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা ও নৌ বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। পনেরো অধ্যায়ে সমাপ্ত বিশেষ বইটি মেরিটাইম সেফটি প্রশাসনে বিশেষ ভূমিকা রাখবে আশা করেন কমোডোর সৈয়দ আরিফুল ইসলাম। এবার বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। বিজয়ের উনপঞ্চাশ বছরেও মুক্তিযুদ্ধ নিয়ে এখনও সাড়া জাগানো এবং বিস্তৃত কোনো উপন্যাস রচনা না হয় খেদ আছে বিশেষজ্ঞদের। এজন্য পঁচাত্তর পরবর্তী সময়ে পথচ্যুত হওয়ার পাশাপাশি মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চায় তেমন কোনো উদ্যোগ না থাকাকেই দুষছেন তারা। বিজয় নিয়ে যেসব কবিতা, প্রবন্ধ, উপন্যাস এসেছে তা নেহাত কম নয়, তবে বেশিরভাগেরই মান নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। মাহমুদ হাসানের রিপোর্ট।
মুক্তির জন্য দীর্ঘ সংগ্রাম, বায়ান্ন, ছেষট্টি, উনসত্তরের উত্তাল সময় ধরে একাত্তরের মুক্তিযুদ্ধ, ইতিহাসের বাঁকে বাঁকে বাঙালির সংগ্রাম আর বাঙালির মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দিনে দিনে তিনি বাঙালিকে তৈরি করেছেন, ছয় দফা দিয়ে নিয়ে গেছেন সশস্ত্র সংগ্রামে। এসেছে বিজয়, বিশ্ব মানচিত্রে স্বাধীন বাংলাদেশ। বাঙালির বিজয়, বাঙালির বীরত্ব এবং বঙ্গবন্ধুকে নিয়ে এখনও পরিপূর্ণ কোনো উপন্যাস পায়নি বাংলা সাহিত্য।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার যে নায়কোচিত নেতৃত্ব, বাঙালি জাতিকে স্বাধিকার আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলনের দিকে নিয়ে যাওয়া, এই মহাকাব্যিক ব্যাপ্তির কোনো উপন্যাসই এখন পর্যন্ত রচিত হয়নি বাংলা ভাষায়।
প্রতিভাবান বড় মাপের কথা সাহিত্যিক, উপন্যাসিক ছাড়া বিজয়ের সঠিক ইতিহাস ফুটিয়ে তোলা সম্ভব নয় বলে জানান এই বিশ্লেষক।
সাহিত্য শিল্প রচনা করতে গেলে, সৃষ্টি করতে গেলে বড় মাপের লেখকের আবির্ভাব খুব দরকার। সারা পৃথিবীতেই এটি ঘটেছে। বহু জায়গায় বিপ্লবের পরে কয়েকশো বছর পরেও সাহিত্য রচনা হয়েছে।
বাংলার বিজয় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও সাহিত্য রচনা হয়েছে। সাহিত্যে মুক্তিযুদ্ধকে নিপুণভাবে ফুটিয়ে তুলতে নতুন প্রজন্মের দিকে তাকিয়ে থাকা।
খুব করেই আশাবাদী যে নবীন প্রজন্মের লেখক কুল যারা আছেন তারা মুক্তিযুদ্ধে যে রূপায়ণ, সেটি বাংলা সাহিত্যে তারা খুবই সুচারুভাবে করবেন, যা দিয়ে অনুপ্রাণিত হবে সারা বিশ্বের বাঙালি এবং তাদের মধ্য দিয়ে বিশ্ববাসী।
প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিচ্ছিন্নভাবে না করারও পরামর্শ এই বিশ্লেষকের।
পরিমাণের অভাব নেই, কিন্তু মান নিয়ে প্রশ্ন আছে।
মাহমুদ হাসান, Ekushey Television, Dhaka.
এবার খেলার খবর। ফুটবলারদের দক্ষতা বাড়াতে শক্তিশালী দলগুলোর বিপক্ষে নিয়মিত ম্যাচ আয়োজন করা হবে বলে জানিয়েছেন বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন। বাফুফে কার্যালয়ে কাতারের বিপক্ষে ম্যাচ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। একই সময় সহসভাপতি আতাউর রহমান মানিক জানান, ফুটবলের উন্নয়নে প্রয়োজনে সরকারের সহযোগিতা চাওয়া হবে।
প্রত্যেকটা খেলার আগে চার সপ্তাহ ট্রেনিং সেশন চাই, দুই সপ্তাহ ফিজিক্যাল বরাবর, আর দুই সপ্তাহ আমি ম্যাচ খেলবো। আমি ম্যাচ খেলবো, আমার টার্গেট হলো আমি যে ম্যাচ খেলবো মালয়েশিয়ার সাথে, থাইল্যান্ডের সাথে, সুপিরিয়র টিমের সাথে।
এই টিমকে শক্তিশালী করা বা এই টিমকে কন্টিনিউয়াসলি প্র্যাকটিসে রাখা, ইন্টারন্যাশনাল ম্যাচগুলো খেলানোর জন্য যেটা প্রয়োজন সেটা অর্থের প্রয়োজন আছে। সহযোগিতা আমাদের সরকারের পক্ষ থেকেও লাগবে।
আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islam Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। পঁচাত্তর পরবর্তী কোনো সরকারি সীমান্ত সমস্যার সমাধানে উদ্যোগ নেয়নি বললেন প্রধানমন্ত্রী। বিজিবি হবে ত্রিমাত্রিক বাহিনী। কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদী বিক্ষোভ, সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা। ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি মুক্তিযুদ্ধ মন্ত্রী, রবিবার মামলা মামলা করবে মুক্তিযুদ্ধ মঞ্চ। দশ জেলায় করোনার অ্যান্টিজেন টেস্ট শুরু, ভ্যাকসিন পেতে বহুমুখী উদ্যোগ, আরও পঁয়ত্রিশ মৃত্যু। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।